নিউ ইয়র্কে বর্ণাঢ্য আয়োজনে উদযাপন হয়েছে লেবার ডে প্যারেড। শ্রমিকদের দাবি আর অধিকার আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার কথা বলছেন শ্রমিক নেতারা। শনিবার ম্যানহাটনে লেবার ডে প্যারেড দুই হাজার চব্বিশ থেকে উঠে আসে এই বক্তব্য। বর্ণাঢ্য এই প্যারেডে অংশ নিয়ে শ্রমিক আন্দোলনের শক্তি এবং সংহতির কথা জানান অংশগ্রহণকারীরা।
সমতার আলোতেই জ্বলবে শ্রমিকদের লড়াইয়ের মশাল। আর তাই তো বৃষ্টি উপেক্ষা করেই নিউ ইয়র্কের রাজপথে নিজেদের দাবি প্রতিষ্ঠায় কয়েক হাজার কর্মী। All workers many voices one fight এই শিরোনামে অনুষ্ঠিত হল Labor Day Parade two thousand twenty four. শনিবার সকাল থেকেই প্যারেডে অংশ নিতে ম্যানহাটনের ফিফথ এভিনিউয়ের ফর্টি ফোর স্ট্রিটে একে একে জমায়েত হন দুইশো ইউনিয়নের প্রায় দশ হাজার শ্রমিক।
Yes, union, yes! Woo! Union means power to the people.
Go Unions, New York City Union Town.
Celebrates Labor Day for all union workers.
এবং আমাদের সকল অধিকার আদায়ের জন্য আজকের এই প্যারেড একটা ভূমিকা রাখবে বলে আমরা মনে করি। আমরা ফাইট করছি।
Union strong, baby. Union strong.
It's a beautiful day and it's a great day for the union people.
Go Local One! We love you, unions! Go Jared!
ন্যায্য মজুরি, কর্মক্ষেত্রে ভালো আচরণ এবং শ্রমিক অধিকার নিশ্চিতে প্লেকার্ড, ব্যানার হাতে নিজেদের দাবি তুলে ধরেন প্যারেডে অংশগ্রহণকারীরা।
Uh, a little bit rainy, but that's okay. It sort of kept the crowds at a minimum, but uh, it's good to be out here in solidarity.
It's the people who have the power.
Supporting labor in America. It's, it's a wonderful chance to do that.
এ সময় প্যারেডের নেতৃত্ব দেয়া grand marshal John J Murphy T B N twenty four news নেটওয়ার্ককে দেয়া সাক্ষাৎকারে বলেন, এই সমাবেশ শ্রমিকদের সম্মানের প্রতীক। প্যারেডে যোগ দিয়ে অংশগ্রহণকারীদের শুভেচ্ছা জানান governor Kathy Hochul.
This is about the dignity of the American worker, solidarity and strength. Union, yes!
শ্রমিকদের সমস্যা সমাধানে ব্যক্তিগতভাবে নয়, দলগতভাবে অধিকার আদায়ের জন্য শক্তিশালী অবস্থান নেওয়ার কথা বলছেন শ্রমিক নেতারা।
When you saw the strength of workers, the working class. So we're out here watching down Fifth Avenue where they make all the money to show them none of that is possible without the contribution of the working class.
Today is the day that all of labor come out and we speak with one voice on behalf of the working people of the United States of America.
Parade চলাকালীন বেশ কিছু গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ ছিল আর নিরাপত্তা নিশ্চিতে নিয়োজিত ছিল কয়েকশো এনওয়াইপিডি সদস্য।
What are we?
Strong! সমাজে নিজেদের দাবি আর অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে রাজপথে নেমেছেন প্যারেডে অংশগ্রহণকারীরা। হাতে প্লেকার্ড, ব্যানার আর কণ্ঠে স্লোগান নিয়ে বলছেন ন্যায্যতার কথা। Tahia Rubaiyat Opola, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।